হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের চতুর্থ রোজা, তার উপলক্ষে আজকে সারাদিন একটা ছোট ব্লগ নিয়ে আসলাম। এই যে মশলা কাটাকাটি চলতেছে রমজান উপলক্ষে একটা তরমুজ বাজারতে তরমুজ নিয়ে আসলাম। তারপরে আজকে হালকা পাতলাই কিছু রান্না করা হবে। মনটাও তেমন আমাদের ভালো না, তার জন্য আমরা প্রথমে আমরা বুটবাজি করে নেব। হ্যাঁ, আমাদের একটু সমস্যার কারণে আমরা বেশি কিছু করতেছি না, হালকা পাতলে যা করা করতেছি। আর আমাদের চ্যানেলটা নতুন, কোনো কিছু ভুলভ্রান্তি হলে মাফ করে দেবেন। তারপর আমরা বুটবাজিটা করতেছি। আমরা কিভাবে বুটবাজিটা করি তা আমরা আপনাদেরকে রেসিপিটা দেখাবো। আজকে আর শেয়ার করলাম না, কারণ মনটা তেমন ভালো না, এই জন্য। এই যে আমাদের তারপরে আজকে কি কি রান্না করলাম তা শুধু শেয়ার করব। এই যে একটু মুরগি ভুনা করলাম, আজকে খিচুড়ি রান্না হবে, তার জন্য বাবা আবার একটু খিচুড়ি না হলে খেতে পারে না, তার জন্য ইফতারের মধ্যে আজকে খিচুড়ি থাকবে। খিচুড়িটা বসিয়ে দিলাম, মুরগি রান্নাও শেষ, খিচুড়িও হয়ে যাবে একটু পরে। খিচুড়ি বসানো, খিচুড়িও আজকে দেখালাম না, মানে আজকে শুধু দেখালাম কী কী রান্না করব। মনটা তেমন সবারই ভালো না, তারপর রোজার মাস খেতে তো হবেই। আমরা এখন খিচুড়িটা বাগার দিয়ে নিচ্ছি। হ্যাঁ ভাইয়া পুরো আপনাদের যদি আমাদের কোনো কিছু খারাপ লাগে আপনারা অবশ্যই আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপর খিচুড়ি রান্নাও শেষ, বুট ভাজিটা করে নিলাম। আবার বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো ভেজে নিয়ে তারপরে এখন দোকানে আমাদের ইফতার দিতে হবে, তার জন্য ইফতারগুলো রেডি করতেছি। তরমুজটা কেটে নিলাম, খিচুড়িগুলো বাড়া দিলাম। আমাদের তো একটা দোকান আছে, দোকানের কর্মচারী আমার বাবা সবাই ইফতার করবে, তার জন্য ইফতারগুলো পাঠাবো। আর আমরা এখানে নিয়ে বসে গেলাম ইফতার। এটা আমার বাস্তি ভাইয়ের মেয়ে, ছোটো ভাইয়ের মেয়ে, সে আমাদের সাথেই সারাক্ষণ থাকে। আর আমার ছেলে রোজা রেখে বেশি শরীরটা ক্লান্ত, মনটাও ভালো নেই। হুম, আর এই বাজারে অনেক তরমুজ অনেক দাম। আর আপনাদের কাছে আমরা ভালোবাসা চাই এবং সাপোর্ট চাই। বাই বাই, আল্লাহ হাফেজ।